Sandesh খেতে তো আমরা ছোট বড় সকলেই খুব ভীষণ পছন্দ করি। তো বাড়িতে পারফেক্টভাবে একদম দোকানের মতো কিভাবে সন্দেশ বানাবেন সে রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। সন্দেশ বানানোর জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার দুধ। দুধটা কিন্তু আমার আগে থেকেই জাল দেওয়া ছিল, আপনাদের জাল দেওয়া না থাকলেও কোনো সমস্যা নেই। এবার দুধের মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, আর গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি রাখার চেষ্টা করবেন। দুধ আর গুঁড়ো দুধটাকে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। এই তো দুধের সঙ্গে গুঁড়ো দুধটাকে আমি খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি। একদম যেন দানা দানা ভাব না থাকে, খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিয়েছি। গুঁড়ো দুধটা দিলে দুধের ঘনত্বটা খুব খুব তাড়াতাড়ি চলে আসে আর সন্দেশটা খেতেও খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। মিষ্টি যেহেতু আমি কম দেব, আর এই সন্দেশটাই কিন্তু বেশি মিষ্টি দিলে অতটাও খেতে ভালো লাগে না, সেই কারণে মিষ্টির পরিমাণটা একটু কম রাখবেন। আমি ওই হাফ কাপ মতো চিনি দিয়েছিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো ফুটিয়ে নেব। এটা এদিকে হতে থাক, আর এইদিকে আমি প্রায় 1.5 লিটার দুধের কিন্তু ছানা কেটে নিয়েছি। দুধের মধ্যে ভিনিগার দিয়ে আমি খুব সুন্দর মতো ছানা কেটে নিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, আর এরকম একটু শুকনো শুকনো করে নিতে হবে। খুব বেশি মেখে নেওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে অল্প একটু এরকম ঝুরঝুরে করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ছানার মধ্যে কিন্তু একদমই জল রাখা যাবে না। জলটাকে খুব সুন্দর মতো করে, মানে ছানার যে জলটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর মতো করে ঝরিয়ে নিতে হবে। আমার এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দেব। আর দুধের ঘনত্বটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, আমি আর একটু ঘন করে নেব। দুধটাকে কিন্তু অনেকটাই ঘন করে নিতে হবে, বেশি কিন্তু পাতলা রাখা যাবে না। সেই কারণে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নিতে হবে। একদম মালাইয়ের মতো করে করে নিতে হবে, যেমন মালাই আমরা বানাই সেই রকম কিন্তু দুধের ঘনত্বটা করে নিতে হবে। এই তো খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি। আর সাইডে যেগুলো লেগে যাবে সেগুলো কিন্তু এভাবে খুব সুন্দর মতো করে ছাড়িয়ে নিয়ে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে, যে ছানাটা আমি মাখিয়ে রাখলাম সেটাই কিন্তু দিয়ে দেব। দুধটা যখন ঘন হয়ে আসবে এ পর্যায়ে কিন্তু আপনারা এই ছানাটাকে দুধের সঙ্গে খুব ভালো মতো করে মিশিয়ে দেবেন। এই তো সমস্ত ছানাটা আমার দেয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে সমস্ত কিছুকে। আপনারা চাইলে কিন্তু সামান্য একটু এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি, এমনি এটা খেতে ভালো লাগে এই সন্দেশটা। এবার যতক্ষণ না ঘন হয়ে আসবে ততক্ষণ কিন্তু আপনাদেরকে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে।
দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে আর এরকম করে কিন্তু একদম দুধটাকে টানিয়ে নিতে হবে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি আর প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে আসবে আর দুধটা কিন্তু অনেকটাই মানে টেনে নেবে, শুকিয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আপনাদেরকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আমার কিন্তু সন্দেশটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার যে পাত্রে সেট করবেন সে পাত্রের মধ্যে আগে থেকে একটা পেপার বিছিয়ে নেবেন। আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। এবার সঙ্গে সঙ্গে গরম থাকা অবস্থাতে কিন্তু সেটার মধ্যে এরকমভাবে দিয়ে দিতে হবে। আমি একটা কেক টিনের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রে সেট করে নিতে পারেন সন্দেশটা বানানোর জন্য, মানে সন্দেশটা রেডি করে নেওয়ার জন্য। এবার গরম থাকা অবস্থাতে স্প্যাচুলার সাহায্যে কিন্তু খুব সুন্দর মতো করে এটাকে সেট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো মতো হবে না, সেই কারণে গরম থাকা অবস্থাতে খুব ভালো মতো করে কিন্তু সেট করে নিতে হবে। দেখুন আমার কিন্তু খুব সুন্দর মতো করে সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা যখন ঠান্ডা হয়ে আসবে এরপর আপনাদেরকে কেটে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে আর পারফেক্টলি হয়েছে সন্দেশটা। দেখুন আমি কিন্তু প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, খুব ভালো মতো ঠান্ডা হয়ে এসেছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু এটা ছেড়ে আসবে আর ওপরের পেপারটা ফেলে দেব। দেখুন এবার কিন্তু আমি কেটে নেব। গরম থাকা অবস্থায় একদমই কাটবেন না, যখন ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু আপনারা কেটে নেবেন। এবার আমি পিস পিসগুলো করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন, এর থেকে আর একটু বড় রাখতে পারেন, তবে সন্দেশ যেহেতু বেশি বড় দেখতে ভালো লাগে না, একটু ছোট সাইজটাই দেখতে ভালো লাগে, সেই কারণে কিন্তু আমি একটু ছোট সাইজ করেই কেটে নিয়েছিলাম। এই সন্দেশটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। আমার তো মনে হয় দোকানের থেকে বাড়ির সন্দেশটা খেতে বেশি ভালো লাগে। তো আপনারাও কিন্তু দুধ আর চিনি থাকলেই বাড়িতে এভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমার সমস্ত সন্দেশগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু পিসগুলো করে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল। দেখুন খুব সুন্দর নরমও হয়েছিল, শক্ত হয়ে যায়নি কিন্তু একদমই।